আপনারা কি জানেন জি বাংলা এবং স্টার জলসায় 2025 সালে পরপর কোন ধারাবাহিকগুলি আসতে চলেছে? তাহলে আসুন, তাহলে আমরা আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব 2025 সালে কোন ধারাবাহিকগুলি স্টার জলসা এবং জি বাংলায় আসতে চলেছে পরপর, এবং খুব নতুন চমক নিয়ে আসতে চলেছে, খুব সুন্দর গল্প এবং খুব সুন্দর ধামাকা দেওয়ার চমক নিয়ে। তো তার আগে বলে রাখি, এই জি বাংলা এবং স্টার জলসায় অনেকগুলো ধারাবাহিক কিন্তু বন্ধ হতে চলেছে। এবং আমি এটাও বলে রাখি, 2025 সালে শুরু হয়ে গেছে প্রথমের দিকে হয়তো, আর কিছুদিন পরে হয়তো শুরু হবে, এরকম ধারাবাহিকগুলির কথা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই যারা এখনও পর্যন্ত ভিডিও লাইক দেননি, আমার ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে তাহলে চলুন আমরা জেনে নিই আজকের ভিডিওর মাধ্যমে 2025 সালে স্টার জলসা এবং জি বাংলায় পরপর কোন কোন নায়ক নায়িকা আসতে চলেছে এবং কোন কোন তারকারা আসতে চলেছে। তাহলে চলুন আর বেশি দেরি করব না, তাহলে একে একে আমরা শুরু করব স্টার জলসায় এবং জি বাংলায় ধারাবাহিকগুলির ন্যূনতম নায়ক নায়িকাদেরকে নির্বাচন করব। তো সবার প্রথমে আমরা বলে রাখি, স্টার জলসায় নতুন ধারাবাহিক আসছে, তোমরা সবাই হয়তো জেনে গেছো বা প্রোমো হয়তো পেয়ে গেছো যে স্টার জলসায় নতুন ধারাবাহিক আসছে চিরসখা। খুব সুন্দর এবং খুব রোমান্টিক দৃশ্য নিয়ে স্টার জলসা শুরু হতে চলেছে চিরসখা। এবং এই চিরসখা ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় রাত 9:30টার সময় দেখা যাবে বলে জানানো হয় এবং সবথেকে বড় আপডেট। এবং তারপরে আমরা কথা বলবো দ্বিতীয় ধাপে, অর্থাৎ দ্বিতীয় ধাপে রয়েছে, আপনারা সকলেই জানেন হয়তো এই ধারাবাহিকটির কথা। দ্বিতীয় ধাপে রয়েছে জি বাংলার টেন্ট সিনেমা প্রোডাকশানের একটি ধারাবাহিক, যেটিতে কিন্তু আপনারা একটি নায়িকাকে সব সময় সর্বদা কিন্তু আপনারা দেখেছেন, এবং এই নায়িকা কিন্তু আবারও ধারাবাহিকটি করতে চলেছে, তা আমরা টেন্ট সিনেমাতে দেখে নেব। একদিকে যেমন স্টার জলসা বাজিমাত করছে, অন্যদিকে তেমন জি বাংলা বাজিমাত করছে। তাই দুটির কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আর আপনারা আজকের ভিডিওতে কমেন্ট করবেন যে কে এগিয়ে, জি বাংলা নাকি স্টার জলসা। তাহলে আমরাই প্রমাণ পাবো আজকে কারা এগিয়ে। তাহলে এরপরে আমরা দেখে নেব আর একটা ধারাবাহিক, যেটিও কিন্তু জি বাংলার প্রোডাকশন হাউসে আসছেন। তো আমরা 3 নম্বরে কথা বলবো এবং 3 নম্বরে কিন্তু যে ধারাবাহিকটি রয়েছে সেটা হলো সুনীলদার ফিল্ম প্রোডাকশন হাউস, যেটাতে কিন্তু এর আগে যে ক্ষীরের পুতুল, খেলাঘর এবং বিভিন্ন ধারাবাহিকগুলিতে যে অংশগ্রহণ নিয়েছে নায়িকাটা, সেই নায়িকাটি আসছে নতুন গল্পের চমক নিয়ে জি বাংলার পর্দায়। তা আপনারা সকলেই দেখতে পাবেন সে ধারাবাহিকটি, যেটি কিন্তু মাতিয়ে তুলতে আসছে জি বাংলার পর্দায়। তো 4 নম্বরে আমরা দেখে নেব কে আসছে। তা 4 নম্বরে 2025-এ অলরেডি শুরু হয়ে গেছে, আমি বলেছিলাম শুরু হবে কিংবা শুরু হয়ে গেছে যে ধারাবাহিকটি, সেটি হলো দুই শালিক ধারাবাহিক। দুই শালিক ধারাবাহিকটিও কিন্তু বেশি দিন শুরু হয়নি, নতুন শুরু হয়েছে। তো দুই শালিক ধারাবাহিকেও ভালোই চমক দিচ্ছে তোমাদের ধারাবাহিকের সিরিয়ালের নায়ক। নাম্বার 5, নাম্বার 5-এ আছে যে ধারাবাহিকটি, সেটি কিন্তু স্টার জলসার পর্দায় আপনারা সকলেই দেখতে পাবেন এবং স্টার জলসা অলরেডি হয়তো শুরু হয়ে গেছে, হয়তো 4-5টা ধারাবাহিক নিয়ে চলেও এসেছে। আপনারা সকলেই ধারাবাহিকটি চেনেন। ধারাবাহিকটির নাম হলো তোমাকে ভালোবেসে। এই নায়ক কিন্তু আগে ভাগ্যলক্ষ্মী, হরগৌরী পায়েস হোটেলে ধারাবাহিকের মতো ধারাবাহিকে অংশগ্রহণ করেছে। এছাড়াও নতুন চমক আনতে চলেছে স্টার জলসার পর্দায়। আপনারা সকলেই জানতে পারবেন স্টার জলসার পর্দায় বাজিমাত করতে চলেছে। নাম্বার 6, নাম্বার 6 জানবো আমরা কোন ধারাবাহিকটি রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক নাম্বার 6-এ কে রয়েছে। নাম্বার 6 রয়েছে সান বাংলার পর্দায় আসতে চলেছে নতুন চমক নিয়ে। সান বাংলায় পর্দায় আসছে নতুন চমক নিয়ে ধারাবাহিকটি, সেটি আপনারা সকলে দেখে হয়তো আনন্দ এবং উপকৃত হতে চলেছেন। কোন সে আলোর স্বপন নিয়ে যে ধারাবাহিকটি কিন্তু নতুন ধারাবাহিক হতে চলেছে এবং শুরুতে চলেছে, আপনারা সকলেই দেখতে পাবেন সান বাংলার পর্দায়। তো জানি না এই ধারাবাহিকটি কতটা আপনাদের সামনে ভালো করে ফুটে তুলবে তা আমার জানা নেই। তো আশা করি সকল ধারাবাহিকের জন্য ওয়েট করে আছেন। তো নাম্বার 7-এ আমরা জেনে নেব যে ধারাবাহিকটি রয়েছে ধারাবাহিকটির কথা। তো চলুন সবাই নাম্বার 7-এ আমরা জেনে নিই সান বাংলায় আরও একটি বড় সড়ো ধামাকা নিয়ে চলে এসেছে ধারাবাহিকটি। এই ধারাবাহিকটি আপনাদের সকলেরই মন প্রাণ হয়তো কেড়ে নেবে। তাহলে চলুন আপনারা সকলেই জেনে নিই এই ধারাবাহিকটি। তো নাম্বার 7-এ আছে সান বাংলার ধারাবাহিকটি, সেটি হলো বসু পরিবার। বসু পরিবার হয়তো অলরেডি শুরু হয়ে গেছে, প্রোমো দিয়ে হয়তো শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে বসু পরিবারের এই ধারাবাহিকটি। এবং এখানে সান বাংলারও খুব সুন্দর একটা ধারাবাহিক নিয়ে চলে এলো বসু পরিবারের। তো চলুন আমরা পরের ধারাবাহিকটি কী আছে জেনে নেব। এই ধারাবাহিকটি স্টার জলসায় অলরেডি শুরু হয়ে গেছে, নতুন ধারাবাহিক চলে এসেছে। ধারাবাহিকটি হলো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন অলরেডি হয়তো, যে কিন্তু আগে বকুল কথা ধারাবাহিকেও অভিনয় করেছিল এবং এই নায়িকাটি আবার ধারাবাহিকগুলিতে অভিনয় করতে চলে এসেছে। ধারাবাহিকটি হলো গৃহপ্রবেশ। আশা করি গৃহপ্রবেশটি খুব সুন্দর এবং চমকদার একটা চমক দিচ্ছে আপনাদের মাঝে। আশা করি আর পরবর্তীকালে নতুন গল্প নিয়ে আসতে চলেছে ধারাবাহিকটি।